সচিন টেন্ডুলকারের অবসরের এক যুগ পর আরও এক কিশোরকে ঘিরে ভারতে চলছে মাতামাতি। কেউ কেউ ভারতীয়দের চোখে ক্রিকেট ঈশ্বরের সঙ্গে তুলনা করে ফেলছেন তাকে। নাম তার বৈভব সূর্যবংশী। বয়স এখনও ১৩-এর ঘর পার হয়নি। এরই মধ্যে ঘরোয়া বিভিন্ন ট্রফিতে বোলারদের পিটিয়ে ছাতু করছেন। বয়সভিত্তিক আন্তর্জাতিক ক্রিকেটের স্বাদও নেওয়া হয়ে গেছে। নিজের বয়সীদের চেয়ে বড়দের সঙ্গে খেলে সেঞ্চুরিও আছে। তার চেয়ে কম বয়সে অনূর্ধ্ব ১৯ ক্রিকেটে সেঞ্চুরি নেই আর কারো। প্রথম শ্রেণীর ক্রিকেটেও হয়ে গেছে অভিষেক। এবার চোখ থাকবে ভারতীয় প্রিমিয়ার লিগ বা আইপিএল এর দিকে, কারণ এবারের নিলামে তার নাম উঠে গেছে। বৈভব আরেক শচীন হতে পারবেন কিনা সেটা বলে দেবে সময়। তবে লিটল মাস্টারের মতোই তাকেও কিশোর বয়সে বিস্ময় বালক বলা হচ্ছে। এই বা কম কিসে? শচীন যখন ১৬.৫ বছর বয়সে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ খেলতে নামেন, তার আগেই তার নাম হয়ে যায় বিস্ময় বালক। কিশোর বয়স থেকে তার ব্যাটেও বইছিল রানের ফুলগোধারা। ২৪ বছরের ক্যারিয়ার শেষে যখন তিনি ব্যাট তুলে রাখেন, তখন তাকে ক্রিকেট ঈশ্বর নাম দেয় ভক্তরা। শচীন যুগের অবসান হয়েছে প্রায় এক যুগ হলো। ক্রিকেটের নতুন যুগে নতুন ধাঁচের ব্যাটিংয়ে এসেছেন অনেক স্টার সুপারস্টারই। তবে শচীন শচীনই। এই সময়ে গঙ্গা ব্রহ্মপুত্রে গড়িয়েছে অনেক জল। এর মধ্যে ভারতে আরেক কিশোর বৈভবকে ঘিরে তৈরি হয়েছে মাতামাতি। আইপিএলের এবারের আসরে স্পটলাইটে যে তার দিকে থাকবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। মিচেল স্টার্কদের বিরুদ্ধে ১৩ বছর বয়সী একটি ছেলের ব্যাটিং দেখতে মুখিয়ে থাকবে তাবৎ দুনিয়ার ক্রিকেট ভক্তরা। ছোট্ট এই জীবনে এরই মধ্যে বৈভব অর্জন করে ফেলেছেন অনেক কিছু। এই বয়সেই খেলেছেন ভারতের অনূর্ধ্ব ১৯ টেস্ট দলে। অস্ট্রেলিয়ার বিপক্ষে আছে ৫৮ বলে টেস্ট সেঞ্চুরি। প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে এটি সবচেয়ে কম বয়সের সেঞ্চুরি রেকর্ড। তার সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। এরই মধ্যে খেলা হয়ে গেছে ভারতের প্রথম শ্রেণীর টুর্নামেন্ট রঞ্জি ট্রফি। অভিষেকের দিন তার বয়স ছিল ১২ বছর ২৮৪ দিন। এই তথ্য শুনে অনেকে চোখ কপালে উঠেছিল। প্রথম শ্রেণীর ক্যারিয়ারে শুরুটা অবশ্য ভালো হয়নি। ৫ ম্যাচে মোট রান ১০০, সর্বোচ্চ ইনিংস ৪১ রানের। কিন্তু সেটাই বা কম কিসে? রঞ্জিতে একটু স্নায়ুর চাপে হয়তো ভুগছেন বৈভব, না হলে বড়দেরকে পিটিয়ে ছাতু বানিয়ে রানের বন্যা তিনি তো কম বইয়ে দেননি। বিহারের আন্তজেলা টুর্নামেন্ট হেমান ট্রফিতে ৮ ম্যাচে তার রান ছিল ৮০০রও বেশি। ভিনু মানকর ট্রফিতে ৫ ম্যাচে করেছেন ৪০০। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রামধীর বার্মা অনূর্ধ্ব ১৯ ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরিও আছে এই ক্রিকেট বিস্ময়ের। সব মিলিয়ে এক বছরে বিভিন্ন টুর্নামেন্টে তার সেঞ্চুরির সংখ্যা নাকি ৪৯টি। বোঝাই যায় সময়ের চেয়ে এগিয়ে এই কিশোর। নিলামে উঠলেও বৈভব শেষ পর্যন্ত আইপিএল ম্যাচে নামবেন কিনা সেটি নিশ্চিত করে বলা কঠিন। নিলামে ওঠা মানেই দল পেয়ে যাওয়া না। অনেক নামি দামি ক্রিকেটারকেই কেনে না কোনো দল। অবশ্য ভবিষ্যৎ বিবেচনায় ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য লাভজনক বিনিয়োগ হতে পারেন এই কিশোর। তাকে নিশ্চিতভাবেই এখন কম টাকায় পাওয়া যাবে। সেই সুযোগ নিতে চাইবে অনেক দলই। আগামী ২৪ ও ২৫ নভেম্বর হবে এই নিলাম। এই নিলামে নিশ্চিতভাবেই কোটি কোটি ভারতবাসী তাকিয়ে থাকবে। বৈভব দল পেলেন কিনা তা জানতে চাইবে সবাই। আইপিএলের এবারের মেগা নিলাম এবার হবে সৌদি আরবের জেদ্দায়। ২ দিনে ৫৭৪ ক্রিকেটার থেকে বেছে নেবে ফ্র্যাঞ্চাইজিগুলো। এদের মধ্যে ভারতীয় ক্রিকেটার ৩৬৬ জন, বিদেশি সংখ্যা ২০৮। নিলামে থাকা ক্রিকেটারদের মধ্যে ৩১৮ ভারতীয় ও ১২ বিদেশি এর আগে কখনো আইপিএলে খেলেননি। এই না খেলাদের ভিড়েও ১৩ বছর বয়সী বৈভব একটি ওজনদার নাম হয়ে গেছেন।